অনেকেই বলে এগুলো করে কী লাভ? আর আমি বলি এগুলোই হচ্ছে আমার পরিচয়। কারণ এই কাজগুলো হয়তো একদিন আমাকে সামনে এগিয়ে যেতে খুবই সাহায্য করবে আর আমার সুন্দর একটি জীবন তৈরি করতেও, সেই সাথে আপনাদের সামনে আমার নতুন একটা পরিচয় করতেও সাহায্য করবে। কারণ আমি যা পারি সেটাই হচ্ছে আমার ভেতরের গুণ, আর এই গুণটুকুই আমি চাই সবার সামনে তুলে ধরতে। আর আমি মনে করি হয়তোবা এই কাজের মাধ্যমে সবাই একদিন আমাকে চিনবে। আর আমার ছোট ছোট যত স্বপ্ন আছে হয়তো এর মাধ্যমে আমি পূরণ করতে পারবো। ঠিক দুনিয়াতে প্রতিটা মেয়েই কিন্তু চায় তার নিজের পরিচয় করতে, কারণ মেয়েরা খুবই নিরুপায়। ছোট্ট থেকেই দেখা যায় আমরা আমার বাবার পরিচয়ে বড় হই। বাবা যদি না থাকে তাহলে ভাইয়ের পরিচয়, আর যখন বিয়ে হয়ে যায় তখন কিন্তু স্বামীর পরিচয়ে পরিচিত হতে হয়। আর যদি স্বামী না থাকে তারপর শেষ আশ্রয় হয় আমার সন্তানের পরিচয়। তো আমাদের কি কোনো পরিচয় নেই? তাই সবসময় মেয়েদেরকে বলবো যে নিজের পরিচয় গড়ুন। নিজেরও একটা পরিচয় থাকলে আপনি যখন জীবনে শেষ সময়টুকুতেও যাবেন, আপনি একটা সম্মানের সাথে বাঁচতে পারবেন। আপনার পরিচয় আপনি যদি গড়তে পারেন, যে কোনো জায়গায় আপনি মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন, সম্মানের সাথে বাঁচতে পারবেন। তাই বলবো প্রতিটা মেয়ের জীবনে যতটুকু প্রতিভা আছে, যে যেই দিক দিয়েই হোক, যার যেই গুণটাই আছে সেই গুণটা নিয়ে আপনি এগিয়ে যান। অবশ্যই জীবনে সফলতা আসবে। সফলতা পেতে হলে হয়তো একটু কষ্ট করতে হবে, আর আপনার যেই কাজের গতি বা আপনার যেই গন্তব্যস্থল সেটাকে কিন্তু স্থির রাখতে হবে। আপনার পথটাকে কিন্তু পরিবর্তন করা যাবে না, শুধু পরিবর্তন করতে হবে আপনার পদ্ধতিকে। তাহলেই একদিন না একদিন আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছে যাবেন। এর মধ্যে অবশ্যই একটু কষ্ট থাকবে। পিছনে যারা যত কাজ করেছে, যত বড় বড় স্থানে গিয়েছে, তারা সবাই কিন্তু একটু কষ্ট করেই গিয়েছে। যদি মাঝপথে আপনি পথটাকে ছেড়ে দেন, আপনার কাজটাকে থামিয়ে দেন, জীবনে কখনোই আপনি আপনার স্বপ্নগুলোকে পূরণ করতে পারবেন না। ঠিক তাই বলবো, জীবনের প্রতিটা মেয়ের একটা পরিচয়।